সিএ সিএ আপনি তো এখানে একটা র্যালি করার কথা ছিল রবিবার।
আমি করব, আমি ইলেকশনের সময় আসবো, সেই জন্য আমি আজকে না করে ইলেকশনের সময় তো আমায় করতেই হবে। আর কিছুদিন বাদে ইলেকশন আছে, আর শিলিগুড়িতে তো আমি আসি, আপনারা জানেনই। উত্তরবঙ্গে আমি যখন আসবো তখন করব।
দিদি, অর্জুন সিং নিয়ে কিছু বলবেন?
না না, আমার কিছু বলেনি, ও তো এখনও বিজেপির এমপি, ও কিন্তু বিজেপির এমপিশিপ ছাড়েনি, এটা মাথায় রাখবেন। ও এখনও বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে, আমরা পলিটিক্যালি লড়াই করব। আমাদের প্রার্থী ব্যারাকপুরে পার্থ ভৌমিক, যে আমাদের ইরিগেশন মিনিস্টার ছিল, খুব ভালো ছেলে, এবং আমি আশা করি পার্থ ভৌমিক মানুষের পুরো সমর্থন পাবে।
আর দিদি, তাহলে বিজেপির টিকিটে যেটা অনেক ব্যক্তি দাঁড়িয়েছে আহ, তৃণমূলের আহ, বিফলে, এটা কি বলবেন?
না না, যারা তৃণমূলটাকে ভালোবেসে এসেছে, দলটাকে ভালোবেসে এসেছে, যারা দলটার প্রতি কমিটমেন্ট দেখিয়েছে, আমি একা কিন্তু দলের পার্টির সিদ্ধান্ত নিই না, আমরা মিলিতভাবে নিই। এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার। আপনারা কি ভাবেন সব আমি একা করি? তা নয়, আমারও একটা ফুল টিম আছে। সেই টিম দিয়ে সবাই মিলে মিলিতভাবেই আমরা যেখানে যে যোগ্য এবং যোগ্যতার নিরিখেই আমরা করেছি।
আজকে বসিরহাটে আবার সিবিআই একটা বড় টিম পৌঁছেছে একটু আগে।
ভাই, আমি তো আপনাদের মিটিংয়ের ব্রিগেড থেকেই বলে দিয়েছিলাম, ওদের এখন রোজ কাজ হচ্ছে সবাইকে ডিস্টার্ব করা। ডিস্টার্ব করে বলছে টাকা দাও আর বিজেপিতে যাও। ইডির এটাই কাজ, সিবিআই এটাই কাজ, ইনকাম ট্যাক্সের এটাই কাজ। দেখলেন তো একজন ইলেকশন কমিশন পর্যন্ত ছেড়ে দিলেন, তো আর কোনটা বলতে বাকি আছে? সবটাই তো ফোর্সফুল ইলেকশন। ধরুন যিনি যাদের ইলেকশন ইম্পার্শিয়াল কি করে হবে? ধরুন রাজ্য সরকারে যখন ইলেকশন হয়, কেন্দ্রীয় সরকার পরিচালন করে, তো কেন্দ্রীয় সরকারের ইলেকশনও কেন্দ্রীয় সরকারই পরিচালন করবে। তার মানে কি, is it not a farce?
আর
নিজেরাই নিজেদের সেনাবাহিনী পাঠিয়ে দিচ্ছে। আমি কোনোদিন জীবনে শুনিনি যে বিএসএফ এত অত্যাচার করে। আমি লজ্জিত, কদিন আগেও বাংলাদেশ থেকে আমার কাছে চিঠি এসছে। এখন এটা দুটো দেশের ব্যাপার হয়ে গেছে। যদি একজন সাধু হয়ে স্বামী বিবেকানন্দ যদি আমেরিকায় গিয়ে শিকাগোতে বক্তৃতা দিতে পারে, যদি একজন বাংলাদেশি হয়েও সেই সাধু হয়ে ন্যাচারালি সে এডুকেটেড ম্যান, ইসকনে সাধু ছিল সে, তাকে অত্যাচার করে মারা হলো এবং বাংলাদেশ আমাদের সরকারকে চিঠি লিখেছে এর যথার্থ অ্যাকশন নেওয়ার জন্য। বলুন তো আমাদের সম্মানটা কি বাড়লো?
আমরা অ্যাকশন নিচ্ছি, আমরা অলরেডি এফআইআর করেছি এবং আইনত যে ব্যবস্থা নেওয়ার আইন আইনের পথে চলবে।
मैम, इलेक्शन से पहले सौ कंपनी राज्य में भेज देना।
सौ कंपनी क्या, वो तो खुद मैंने क्या बोला, जिनका इलेक्शन है उन्होंने खुद कर रहा है। इम्पार्शियल इलेक्शन आप कैसे कहोगे? और पहले ये नहीं था कि कभी सेंट्रल एजेंसी बीजेपी का नाम कहते थे कि ए पार्टी को वोट दो। ये जो आता है ना, ये लोगों ने जाके डराता है और जाके कहता है बीजेपी को वोट दो। But they must know, election हो जाएगा, वो लोग भी चला जाएगा, लेकिन राज्य को तो हम लोगों नहीं रहेगा ना। इसी के लिए डरने का बात कोई नहीं है। लेकिन जो हो रहा है अनएथिकल, इलीगल, जो जिसका इलेक्शन हो खुद अपना इलेक्शन अपना ही अपनी ही वोट दे रहा है, क्या कहोगे? अगर ऐसे आपको जीतना है तो जनता को ऊपर छोड़ दो। इतना फोर्स यूटिलाइज करने का क्या जरूरत है? इतना ईडी यूज करने का क्या जरूरत है? इतना सीबीआई यूज करने का जरूरत क्या है? अपना का ऊपर भरोसा रखो, यही मेरे को कहना है।
मैम, बीजेपी का
দিদি, ওই দুই ইলেকশন কমিশনার লাস্ট লাস্ট দিদি, দুই ইলেকশন কমিশনার নিয়োগ নিয়ে Narendra Modi বৈঠক তো ডেকেছেন, মানে লাস্ট কি দাঁড়ালো?
আর না এবার ছেড়ে দাও ভাই, কারণ লাস্ট বলো তো দেখে কি হবে। আগে তো চিফ জাস্টিস বলেছিলেন যে চিফ জাস্টিস তিনিও মেম্বার থাকতে চান, সেগুলো তো শোনেনি। ওরা তো পুরো নিজেদের মাইন্ডেড লোক, যে বিজেপির কট্টর তাকেই মেম্বার করে। আমাদের রেসপেক্ট আছে ইলেকশন কমিশনের প্রতি, কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে একজন ইলেকশন কমিশনার ছেড়ে দিচ্ছে বাংলার প্রতি পক্ষতামূলক আচরণ করবার জন্য, আর বাংলায় যে কায়দায় ভোট করছে তার পছন্দ হয়নি বলে যখন আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি, তখন আমরা লজ্জা বোধ করছি এবং এতে ভারতের গণতন্ত্র কলঙ্কিত হচ্ছে। সারা পৃথিবীতে মনে করে রাখবেন, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতবর্ষের একটা নাম ছিল, সেই নামটাকে কলঙ্কিত করা ঠিক নয় বলে আমি মনে করি।
मैम, लास्टली बीजेपी का कहना
अरे क्या क्वेश्चन, बीजेपी क्या क्या सिखाया
मैम बीजेपी का कहना है कि आप सीएए के नाम पे मिसलीड कर रहे हो पीपल।
तो आप क्या कर रहे हैं, तो आप क्या कर रहे हैं, मैं आपको पूछता है। हमको जो कहना हम तो जनता को कहेंगे, जो सच बात है। लेकिन बीजेपी का काम ही है झूठा बोलना और जुमला। ये तो एक जुमला है और भी एक झूठा है, गलत बात है, लोगों को अत्याचार करना। ऐसे वोट क्यों मांगते हैं? अगर आपको विश्वास है कि आप ये बार क्या बोला, यादव पे चार सौ सीट मिलेगा, अरे पहले तो दो सौ सीट मिलना चाहिए।
आपको कितना मिलेगा मैम?
बंगाल का हम ऐसा नहीं कहता, हम जनता को ऊपर छोड़ता है। जनता ने जिसको वोट देंगे हम मान लेंगे, जनता जो राय देंगे हम मान लेंगे, लेकिन बीजेपी फोर्सफुल इलेक्शन करेगा तो हम इसको रुकेंगे।
দিদি, বাংলায় তো সিএএ হবে না, কিন্তু পোর্টাল তো চালু হয়ে গেছে কালকে।
তাতে কি আছে, পোর্টালে আপনার উপর ডিপেন্ড করছে আপনি অ্যাপ্লাই করবেন কিনা।
সেটাই বলছি, বাংলার ক্ষেত্রে।
আর ওই অ্যাপ্লাই করলেও মনে রাখবেন, পোর্টাল কাকে অ্যাপ্লাই করবে? কোনো নাম আছে? এম্পাওয়ারমেন্ট কমিটি কোথায়? আর সে কমিটি হলো সে দায়িত্ব নেবে? যাকে ইচ্ছা বাদ দেবে, যাকে ইচ্ছা রাখবে, তারপরে এনআরসিতে ঢুকবে। আপনার নামও ঢুকতে পারে, সাবধান থাকবেন। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে।